Tripura Sports Council luwajimung bai Anto Play Center rokno tuiui volleyball handball bataimung panda songchajakha srangsalo Agartala ni Umakanta thungnoklao. Srangsalo bataimung panda no chengui rwphainai wngui tei narwai wngui phaimanjakha Pura Nigam ni North Zonal Chairman Gautam Chandra no khobui Anto Play Center ni convener Biman Deb tei juda juda adongrok. Tabuk sikla thinangrokno swkangui talangnani bagui thwngmung bataimung rok tabuk kwrwng kwrwng jagao no songchajagui tongo. Omo haikeno Tripura Sports Council ni luwajimung bai bo sikla thinangrokno swkangui twlangnani bagui thwngmung rogo borom manna bagui volleyball tei handball rok hai bataimung panda songchajagui tongo Rajakhor Agartala ni kwrwng kwrwng jagao. Omo haikeno tinini salo srang salo Agartala ni Umakanta thungnokhlao bo Tripura Sports Council ni luwajimung bai Anto Play Center rokno tuiui volleyball tei handball rok hai bataimung panda songchajakha.
নমস্কার। আমার ত্রিপুরা স্পোর্টস কাউন্সিল পরিচালিত বিভিন্ন কোচিং সেন্টার নিয়ে আজকের এই কম্পিটিশন। এই কম্পিটিশনে মোট হ্যান্ডবলের পাঁচটি কেন্দ্র এবং ভলিবলের তিনটি সেন্টার এখানে অংশগ্রহণ করছে। সবাই আমাদের একটাই উদ্দেশ্য, স্পোর্টস কাউন্সিলের একটাই উদ্দেশ্য, বিভিন্ন গ্রামে গঞ্জে বিভিন্ন প্রান্তে ত্রিপুরার যে বিভিন্ন মাঠগুলোতে খেলা প্লেয়ারের খুব শর্ট। আমরা চেষ্টা করছি বিভিন্ন এই কোচিং সেন্টারের মাধ্যমে ইন্টার কোচিং সেন্টার করার পর এখান থেকে সিলেকশন করি কিছু প্লেয়ার রেখে কম বয়সী, প্রতিভা সম্পন্ন কম বয়সী ছেলে মেয়েদের রেখে কোচিং ক্যাম্পের নেক্সট কোচিং ক্যাম্পের ব্যবস্থা করা এবং বিভিন্ন মাঠে ঘাটে যে প্লেয়ারের এই স্বল্পতা দেখা দিয়েছে সেটা দূর করার জন্য নতুন কাউন্সিল হিসেবে আমরা এই উদ্যোগ নেওয়ার চেষ্টা করছি। দুই দিনের প্রোগ্রাম, চব্বিশ এবং পঁচিশ তারিখ। মহিলা পুরুষ বিভাগে সেই হ্যান্ডবলে হ্যান্ডবলে ছেলেদের বিভাগে পাঁচটি দল, মেয়েদের মেয়েদের তিনটি দল, ভলিবলে ছেলেদের তিনটি দল, মেয়েদের দুইটি দল। হ্যাঁ, আমার পরিচয় বিমান দেব, কনভেনার কনভেনার এই ইন্টার সেন্টার কমিটি এবং মেম্বার ত্রিপুরা স্পোর্টস কাউন্সিল।
আপনার পরিচয়?